No SIR, no election. किसका किसका नाम वोटर लिस्ट में नहीं रहेगा, जो डेथ वोटर, फर्जी वोटर और डेथ वोटर का बीएलओ से स्लिप लेकर 7 चरण 8 चरण के चुनाव होता है। ये लोग शाम को 4 से 6 बजे तक कैमरा बंद करके प्रॉक्सी वोट देता है 8 बूथ में। एक डेथ वोटर का नाम वोटर लिस्ट में नहीं रहेगा।
सुvendu অধিকারী বললেন যে পশ্চিমবঙ্গে no SIR no election, SIR লাগু হবে তবেই পশ্চিমবঙ্গে ইলেকশন হবে। এর আগে SIR লাগু হয়েছিল 2002 সালে, সেই সময় 28 লক্ষ ভোটার বাতিল যায়, মৃত ভোটার, ডবল এন্ট্রি, বাংলাদেশি, রোহিঙ্গা, সেই সময় 28 লক্ষ ভোটার বাতিল যায়। তাহলে 2025-এ SIR লাগু হতে অসুবিধা কার কার হচ্ছে? এই পশ্চিমবঙ্গে তো অনেক রাজনৈতিক দল আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, বামফ্রন্ট আছে, কারো অসুবিধা হচ্ছে না, একমাত্র অসুবিধা হচ্ছে শাসক দলের। কেন না SIR লাগু হলে তাদের মৃত ভোটার, রোহিঙ্গা সব বাদ পড়ে যাবে, এই সরকার হড়হড় করে পড়ে যাবে। তার জন্যই গদিকে বাঁচার জন্য এই সরকার SIR বিরোধিতা করছে। কিন্তু শুভেন্দু অধিকারী বলেছে no SIR no election. Election হবে, SIR লাগু হবে, মৃত ভোটারের নাম বাদ যাবে, ডবল এন্ট্রির নাম বাদ যাবে, বাংলাদেশি ভোটারদের নাম বাদ যাবে, রোহিঙ্গা ভোটারের নাম বাদ যাবে, তবেই পশ্চিমবঙ্গে ইলেকশন হবে। অন্য কোনো রাজনৈতিক দলের অসুবিধা নেই, একমাত্র শাসক দলের গদিকে বাঁচার জন্য বারবার SIR কে বিরোধিতা করছে, আদালতে পর্যন্ত গেছে যে SIR বিরোধিতা আমরা চ্যালেঞ্জ করছি, কিন্তু নির্বাচন কমিশনের এক হাত আছে, পশ্চিমবঙ্গের স্বচ্ছ ভোটার লিস্ট বানার জন্য নির্বাচনের এক ক্ষমতা আছে। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে কারচুপি আছে, মৃত voter, Rohingya, Bangladeshi, double entry, Jihadi আছে, সেগুলোকে সবকে তাড়াতে হবে। নির্বাচন কমিশন ওয়েস্ট বেঙ্গল নিয়ে কি বলেছে শুনুন।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
এদিকে রাজ্যের বিরোধী দলনেতা ছাড়ছে না, সে চাইছে SIR লাগু হোক, তো ভোটার বাদ যাক, রোহিঙ্গা ভোটার বাদ যাক, তবেই পশ্চিমবঙ্গের নির্বাচন হতে হতে দেওয়া হবে। এদিকে রাজ্য সরকার যত চেঁচামেচি করুক, পশ্চিমবঙ্গে তো SIR লাগু হবেই। কিন্তু এদের অসুবিধা কোথায়, কোনখানে অসুবিধা? শুধু গদ্দিকে বাঁচার জন্য। তার জন্য তো পরিযায়ী শ্রমিককে ডাকছে, এসো এসো এসো, 5000 করে এক বছর পর্যন্ত ভাতা দেব মাসিক। গদিকে বাঁচার জন্য অনেক কিছুই করছে, কিন্তু এবার গদি বাঁচাতে পারবে না। রাজ্য সরকার যেভাবে ভোট চুরি করে করে গদি বাঁচিয়ে জিতে জিতে এসেছে, এবার 1,25,00,000 রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি ভোটার, মৃত ভোটার, ভুয়ো ভোটার বাদ যাক, তারপরে জিতে দেখাক। যদি জিততে পারে তাহলে SIR বিরোধিতা করার কারণ কি ভাই? SIR লাগু হতে দিতে আপনাদের কোনটা ফাটছে? পশ্চিমবঙ্গ কারো বাপের জমিদারি নয়, পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য। ভারতের সংবিধান আইনের দ্বারাই পশ্চিমবঙ্গ চলবে। পশ্চিমবঙ্গে নতুন একটা আইন তৈরি করলেই সেটা চলবে না। এই রাজ্যে রোহিঙ্গা ভোটার বাঁচার জন্য, জেহাদিকে বাঁচার জন্য, বাংলাদেশিকে বাঁচার জন্য এই সরকার SIR বিরোধিতা করছে, কিন্তু তা কিন্তু হবে না। SIR লাগু হবে তবেই পশ্চিমবঙ্গে ভোট হবে। স্বচ্ছ ভোটার লিস্ট বানাতে অসুবিধা কোথায়? এর আগে তো যখন হয়েছে তখন তো কেউ বিরোধিতা করেনি, তাহলে এখন বিরোধিতা করার কারণটা কি? যখনই SIR লাগু হবে এই সরকার একেবারে পড়ে যাবে। তার জন্যই গদিকে বাঁচার জন্য এই সরকার ব্যবস্থা করে যাচ্ছে, কিন্তু এই সরকার হাইকোর্ট পর্যন্ত লড়ে যাচ্ছে সরকারি টাকা নয় ছয় করে। এদিকে পরিযায়ী শ্রমিককে মাসিক ৫,০০০ করে টাকা ভাতা ঘোষণা করে দিয়েছে, বলে বাইরে থেকে এসো এই রাজ্যে, তারাকে মাসিক ভাতা ৫,০০০ করে দেওয়া হবে, আর আমার চটি চাটো। ভোটের সময় তারাকে কাজে লাগাবে, এমনি এমনি তো দেবে না, ভোটের সময় কাজে লাগাবে, এখানে ওখানে যাও, দাঙ্গা গোলমাল করো। তার জন্যই পরিযায়ী শ্রমিককে আনার চেষ্টা করছে, কিন্তু পরিযায়ী শ্রমিক কেউ আর আসছে না। ৫,০০০-এর টাকার ঢপ দেখিয়ে চপ খেতে আসছে না। তারা বলছে আমরা সুখে আছি, শান্তি আছি, SIR লাগু হোক আর যাই হোক আমরা পশ্চিমবঙ্গে যাচ্ছি না, যেদিন নির্বাচন হবে সেই দিনেই যাব আর ভোটটা দিয়ে আসবো।